কি পরিমাণ সম্পদ থাকলে কুরবানী ওয়াজিব হবে?
ঠিক আছে ভাইয়া, আপনি আমাদের সঙ্গে থাকুন, আমরা উত্তর জেনে নিচ্ছি। কি পরিমাণ সম্পদ থাকলে যাকাত মানে কুরবানী ওয়াজিব হয়?
নবীজি একটি হাদিস আছে, যদিও হাদিসটাকে অনেকে দুর্বল বলেছেন, মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। হাদিসটাকে অনেকে দঈফ বলেছেন।
জি,
কারো যদি সচ্ছলতা থাকে তাহলে, এবং সচ্ছলতা থাকার পরেও সে যদি কোরবানি না দেয়, সে যেন আমাদের ঈদগাহে না আসে। কোরবানিটা একটা শেয়ার,
ইসলামের নিদর্শন।
জি, এই জন্য কেউ বলছেন এটা ওয়াজিব, আর বাকিরা বলেছেন সুন্নাহ। তো এইখানে কতটুকু সচ্ছলতা হলে একটা কোরবানি দেওয়া যায়, কতটুকু টাকা বেশি থাকলে, এটা নির্ধারণ করা সম্ভব না।
আচ্ছা, কেউ কেউ বলেন জাকাতের নেশাব কি ঠিক বলে কিনা, আসলে
হ্যাঁ, না, জাকাতের নেশাব তো কোরবানির নেশাব নয়, সেই জন্যই বলছিলাম এটা স্থানকাল পাত্রভেদে এলাকা ভেদে এটা নির্ভর করে।
কুরবানির নেশাব নয় আসলে। জি জি,
যেমন ধরুন আমাদের দেশে যদি 7-8 হাজার টাকা হয় তাহলে একটা বকরি কোরবানি দেওয়া যায়।
দেয়া যায়,
তো গরু কোরবানি দিতে হবে তো কেউ বলে নাই, জরুরি না।
জরুরি না।
তাহলে কারো যদি 10,000 টাকা অতিরিক্ত থাকে তাহলে তিনি একটা কোরবানি দিতে পারছেন। এখন জাকাতের নেশাব তো প্রায় 4.5-5 লাখ টাকা হলে জাকাতের নেশাব হয়।
আসলে কুরবানির ক্ষেত্রে জাকাতের নেশাব প্রসঙ্গে আসাই উচিত না আসলে।
জি জি, সেই জন্য বলছি সমর্থ যদি থাকে যে তিনি কোরবানি দিতে পারছেন, তা কোরবানি দেওয়ার সমর্থ যদি কেউ চিন্তা করে মহিষ দিতে হবে, গরু দিতে হবে, তাহলে এটা ভুল।
সামর্থ্য যার যত সময়, আপনার ছাগল দিয়ে দেন,
তিনি একটা ছাগল দিতে পারেন, একটা ভেড়া কোরবানি দিতে পারেন।
জি, সেই সুযোগ আছে।
জি
তাহলে আমরা জানলাম যে কুরবানির নেশাবটা অনির্ধারিত, যার যেরকম সামর্থ্য সেরকম দিতে পারবে সে।
জি জি।